কত অধ্যায়ের পড়াটা শিখব?
সপ্তদশ অধ্যায়।
সপ্তদশ অধ্যায়ের নাম কি?
শ্রদ্ধাত্রয় বিভাগীয়।
শ্রদ্ধাত্রয় বিভাগীয়। এখান থেকে আমরা কত নম্বর শ্লোকটা শিখব?
23 নম্বর।
23 নম্বর শ্লোক। কে বলেছেন? শ্রী ভগবান বলেছেন। তা আমরা শব্দগুলো জেনে নিই। ওম তৎসৎ ইতি নির্দেশ
ওম তৎসৎ ইতি নির্দেশ
ব্রহ্মণ্যস্য ত্রিবিধ স্মৃত
ব্রহ্মণস্য ত্রিবিধ স্মৃত
ব্রাহ্মণা তেন বেদাস্য
ব্রাহ্মণাতেন বেদস্য
যজ্ঞস্য বিহিতা পুরা।
যোগস্য বিহিতা পুরা।
ওম তৎসৎ ইতি নির্দেশ
ওম তৎসৎ ইতি নির্দেশ
ব্রহ্মণ্যস্য ত্রিবিধ স্মৃত
ব্রহ্মণস্য ত্রিবিধ স্মৃত
ব্রাহ্মণা তেন বেদাস্য
ব্রাহ্মণাতেন বেদস্য
যজ্ঞস্য বিহিতা পুরা।
যোগস্য বিহিতা পুরা।
আমরা যদি অনুষ্টুপ ছন্দে পাঠটা শিখি, ওম তৎসৎ ইতি নির্দেশ
ওম তৎসৎ ইতি নির্দেশ
ওম তৎসৎ ইতি নির্দেশ
ওম তৎসৎ ইতি নির্দেশ
ব্রহ্মণ্যস্য ত্রিবিধ স্মৃত
ব্রহ্মণস্য ত্রিবিধ স্মৃত
ব্রহ্মণ্যস্য ত্রিবিধ স্মৃত
ব্রহ্মণস্য ত্রিবিধ স্মৃত
ব্রাহ্মণা তেন বেদাস্য
ব্রাহ্মণাতেন বেদস্য
ব্রাহ্মণা তেন বেদস্য
ব্রাহ্মণাতেন বেদাস্য
যজ্ঞস্য বিহিতা পুরা
যোগস্য বিহিতা পুরা
যজ্ঞস্য বিহিতা পুরা।
যোগস্য বিহিতা পুরা।
শ্রী ভগবান বললেন, ওম তৎসৎ এ তিনটি শব্দ পরমাত্মার নাম,
শ্রী ভগবান বলেন, ওম তৎসৎ এই তিনটি শব্দ পরমাত্মার নাম,
এটাই শাস্ত্রে কথিত আছে। পরমাত্মা সৃষ্টির প্রারম্ভে
পরমাত্মা সৃষ্টির প্রারম্ভে
বেদবিদ ব্রাহ্মণ
বেদবিদ ব্রাহ্মণ
বেদ ও যজ্ঞ
বেদ ও যজ্ঞ
সৃষ্টি করেছেন।
সৃষ্টি করেছেন।
অতএব সেই পরমাত্মার নাম স্মরণ করেই
অতএব সেই পরমাত্মার নাম
যজ্ঞাদি ক্রিয়া আরম্ভ করা উচিত।
যজ্ঞাদি ক্রিয়া আরম্ভ করা উচিত।
হ্যাঁ, এবার বলো, কে বলছো আগে?
হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা। অর্থ সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগীয় 23 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। ওম তৎসৎ ইতি নির্দেশ ব্রাহ্মণাস্য ত্রিবিধ স্মৃত ব্রাহ্মণাস্য
যজ্ঞস্য ও ব্রাহ্মণ, হ্যাঁ, ব্রহ্মণ্যস্য
তেন বেদস্য
ত্রিবিধ স্মৃত স্মৃত। ব্রাহ্মণা
ব্রাহ্মণাস্য
ব্রাহ্মণা তেন
ব্রাহ্মণাতেন
বেদস্য যোগাস্য বিহিতা পুরা।
আমি আবার
হ্যাঁ, বলো।